নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন লেখক Bikash Dey জীবন যে রকম। লেখক Bikash Dey মহাশয়ের জন্ম আসামের ছোট্ট রেল শহর বদরপুরে 1956 খ্রিস্টাব্দে। প্রথম প্রকাশিত গল্প 1989-এ ইংলিশ নিটিল ব্যাগে। উত্তর পূর্ব ছাড়াও ত্রিপুরা, কলকাতা, দিল্লি, মুম্বাই এসব জায়গা থেকে ম্যাগ সংকলনে প্রকাশিত গল্পের সংখ্যা এখনও পর্যন্ত প্রায় 175। নিজস্ব গল্প সংকলনে এই পর্যন্ত 9টি। গত অক্টোবর থেকে ইউটিউবে গল্প পাঠাতে শুরু করেছেন। পেশায় উনি একজন আসাম পিডব্লিউডিতে অ্যাকাউন্টস অফিসার ছিলেন। লেখক Bikash Dey মহাশয়ের আরও অনেক গল্প আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। গল্পগুলি হলো বউ মারা যাবার পর, মৃত্যুর আগে ও পরে, খোলা চিঠি, ভিন্নরূপে ভালোবাসা। গল্পগুলি এক একটি অনবদ্য গল্প। তো চলুন আজকের গল্পটি শোনা যাক। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন লেখক Bikash Dey মহাশয়ের কলমে জীবন যে রকম গল্পের প্রথম পর্ব। তো চলুন শোনা যাক। এই রকম যে একটা জটিল পরিস্থিতির সম্মুখীন হতে হবে তা বাড়ি থেকে বের হওয়ার সময় 23 বছরের যুবতী সুজাতা কল্পনাও করতে পারেনি। শেষ পর্যন্ত কিনা একজন অবিবাহিত পুরুষের সাথে একই ঘরে রাত কাটাতে হবে। ভাগ্যের কি বিড়ম্বনা! ভয়াবহ দুশ্চিন্তার ঝড় বইছে তার মনে। শিলচর থেকে ASTCর বাসে সুজাতা গুয়াহাটি যাচ্ছে। একা যাচ্ছে বলেই নাইট সুপারে না গিয়ে সে দিনের বেলাতেই যাচ্ছে। সুজাতার সিট বাসের বেশ পেছন দিকে, তবুও সান্ত্বনা সিটটা জানালার ধারে। সুজাতা নিজের সিটে বসে আছে। বাস ছাড়ার সময় পার হয়ে গেছে। ড্রাইভার এসে তার সিটে বসে হর্ন বাজাতেই বাসের কাছে দাঁড়িয়ে থাকা যাত্রীরা হুড়মুড় করে বাসে উঠছে। সেই সব যাত্রীদের দিকে সুজাতার চোখ যেতেই এক জায়গায় তা আটকে গেল। মানুষও যাচ্ছে এই বাসে। বাসে উঠে মানুষ এগিয়ে এসে সুজাতার সিটের কিছু আগে একটা সিটে বসে পড়ল। কিছুক্ষণের মধ্যেই বাসটা ছেড়ে দিল। বাস চলছে দ্রুত গতিতে। আপন মনে তার সিটে বসে বাইরের দৃশ্য দেখছে মানুষ। বাসে মানুষের উপস্থিতি সুজাতার স্মৃতিকে উস্কে দিল। মানুষকে সুজাতা প্রায় 2 বছর পর দেখতে পেল।
ওরা আগে শিলচরে একই পাড়ায় থাকত, একই কলেজে পড়ত। সুজাতা যখন প্রি ইউনিভার্সিটিতে পড়ত, মানস তখন বিএসসিতে। সুজাতার বাবা স্কুল মাস্টার ছিলেন, তারই সহকর্মী ও বন্ধু ছিলেন মানসের বাবা। এই সুবাদে দুই পরিবারের মধ্যে যোগাযোগ ছিল। যোগাযোগ বলে কম বলা হয়, বলতে হয় বেশ মেলামেশা ছিল। ছাত্র হিসেবে মানস বেশ মেধাবী ছিল। বিএসসি পাশ করার কয়েক মাসের মধ্যেই সে তার বাবার স্কুলে চাকরি পেয়ে যায়। এক সময় সুজাতা বুঝতে পারল যে মানস তাকে ভীষণ ভালোবাসে। সরাসরিভাবে না হলেও দু তিনবার মানস ইঙ্গিতে সুজাতাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল। মানসকে সুজাতা যে খুব খারাপ লাগতো তা নয়, কিন্তু মানসের প্রতি তার বিশেষ কোনো দুর্বলতা ছিল না। তাই মানসের প্রস্তাবকে সে পাত্তা দেয়নি। সত্যি কথা বলতে কি, মানসের এই ধরনের আচরণে মাঝে মাঝে সে বিরক্তই হতো। সে যে মানসকে বিয়ে করতে আগ্রহী নয় তা বুঝতে পেরে মানস একদিন সুজাতাকে স্পষ্টভাবে বলেছিল,
কোনোদিন যদি তুমি মত পরিবর্তন করো তবে আমাকে জানাবে।
চাকরি থেকে রিটায়ার করার পর মানসের বাবা সুজাতাদের পাড়া ছেড়ে দূরে চলে গিয়েছিলেন নিজেদের বাড়ি বানিয়ে। স্বাভাবিক কারণেই সুজাতাদের সাথে তাদের যোগাযোগ কমে গিয়েছিল। জানালার ধারে বসে বিষণ্ণ মনে সুজাতা পুরনো দিনের কথা ভাবছে। মনে হচ্ছে মানসকে বিয়ে করলেই বোধহয় ভালো হতো। যদিও এখন এসব ভেবে আর লাভ নেই, এখন সে পরস্ত্রী। মানসও এর মধ্যে বিয়ে করে ফেলেছে। শিলচর থেকে বাসটা কিছুটা দেরিতে ছেড়েছিল। তার ওপর রাস্তায় অস্বাভাবিক দেরি করার ফলে বাসটা জোয়াই পৌঁছানোর আগেই সবুজে পৃথিবীতে সন্ধ্যা গাঢ় হয়ে নেমে এলো। স্টপেজ ছাড়াই ড্রাইভার বাসটা থামিয়ে দিল। বাসের সকল যাত্রী বিস্মিত। কিছুক্ষণ পর জানা গেল বাসটার ইঞ্জিনে গোলমাল দেখা দিয়েছে। ড্রাইভার ও কন্ডাক্টর বেশ কিছু সময় ধরে চেষ্টা করতে লাগলো ইঞ্জিনটা ঠিক করতে, কিন্তু পারছে না। এই অবস্থায় কয়েকজন যাত্রী ভীষণ ক্ষেপে গেল। বাসটা চলছে না দেখে বেশ কয়েকজন যাত্রী বাস থেকে নেমে গেল। মানসও নেমে গেল বাস থেকে। সুজাতা সহ আরও কিছু যাত্রী বাসের মধ্যে অসহায়ের মতো বসে রইল।
সুজাতা ভাবছে ভাগ্যিস মানস বাস থেকে নেমে গেছে, নইলে অহেতুক তার সাথে গল্প জমাতে চাইত। মানুষের ঘনিষ্ঠতা কোনো সময় সে বেশি পছন্দ করত না। বর্তমান মানসিক অবস্থায় তার সাথে কথা বলতে সুজাতার ভালো লাগবে না। বেশ কিছু সময় পার হয়ে যাবার পরও বাসটা ছাড়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। সুজাতা ভাবল একবার বাস থেকে নেমেই দেখা যাক কি ব্যাপার। নিচে নামতে সিঁড়ির মুখে মানসের সাথে দেখা। সুজাতাকে দেখতে পেয়ে মানস অবাক। সে বলল,
তুমি এই বাসে কোথায় যাচ্ছ?
গুয়াহাটি। আর কোনো কথা জিজ্ঞেস না করে মানস চলে গেল। বেশ কিছু সময় ধরে সুজাতাকে একা দাঁড়িয়ে থাকতে দেখে মানস বলল,
সাথে কাকু যাচ্ছেন তো?
না।
তবে?
কেউ সাথে যাচ্ছে না।
মানে?
মানে একাই যাচ্ছি। একটু থেমে মানস বলল,
এদিকের দিনের জার্নিতে একটা অসুবিধা, রাস্তায় বাস খারাপ হয়ে গেলে অন্য গাড়ি পাওয়া যায় না। রাতে গেলে এই সমস্যা হয় না, অনেক বাস পাওয়া যায়।
কথাটা সুজাতাও জানে, কিন্তু এ নিয়ে অযথা কথা বাড়াতে ইচ্ছে হলো না। কিছু সময় পরে ড্রাইভার জানিয়ে দিল গাড়িটা আজ যাবে না। ব্যাস, কয়েকজন যাত্রী ড্রাইভারের ওপর খেপে গেল। কয়েকজন ট্রাক বা অন্য গাড়ি খুঁজতে ব্যস্ত হয়ে পড়ল। বাসটা আর যাবে না শুনে সুজাতার মনে হলো তার পিঠের মেরুদণ্ড বেয়ে যেন একটা বিষাক্ত সাপ অতি দ্রুত গতিতে নিচে নেমে গেল। আতঙ্কে তার হৃৎপিণ্ডটা যেন খসে পড়েছে। কিছু সময়ের মধ্যেই যাত্রীরা যে যার পথ বেছে নিতে শুরু করল। নিজেকে বড্ড একা অসহায় মনে হচ্ছে সুজাতার। কি করবে ভেবে পাচ্ছে না। পরিচিত বিশ্বস্ত কাউকে চোখে পড়ছে না যা সঙ্গ সে ধরবে। হঠাৎ মানসকে দূরে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতে দেখে সুজাতার মনে হলো মানসই সবচেয়ে পরিচিত আপনজন। প্রায় দৌড়ে মানসের কাছে গিয়ে সে বলল, তোমার সাথে আমাকে নিয়ে যেও।
কোথায়?
গুয়াহাটি।
আমি তো গুয়াহাটি যাব না।
অবাক ও হতাশ হয়ে সুজাতা বলল, গুয়াহাটি যাবে না? একটু থেমে জিজ্ঞেস করল, তবে কোথায়? মানস বলল,
আমি তো কাছেই যাব, জোয়াই।
আশাহত হয়ে সুজাতা ফিরে এলো। দূরে ট্রাক থামিয়ে দুই তিনজন যাত্রী চলে গেল। সে চোখে অন্ধকার দেখল, আর সেই অন্ধকারের মধ্যে সুজাতা উপায় খুঁজতে লাগল। হঠাৎ দেখি একটা ট্যাক্সি থামিয়ে এক ভদ্রলোক তার মিসেসকে নিয়ে উঠেছে। চিৎকার করে ভদ্রলোককে ডেকে সুজাতা তার কাছে গিয়ে বলল, দাদা, গুয়াহাটি যাবেন তো?
হ্যাঁ।
আমিও যাব।
হবে না, সিট নেই।
ড্রাইভার গম্ভীরভাবে বলে উঠল। দিশেহারা হয়ে সুজাতা ভাবছে, কোনো গাড়ি থামিয়ে দুই একজন যাত্রী যদি যায় তবে সেও তাদের সাথে চলে যাবে। কিন্তু পরক্ষণেই সাহস পেল না এই ভেবে যে ফ্যামিলি ছাড়া অপরিচিতদের সাথে যাওয়াটা মোটেই উচিত হবে না, যা দিনকাল পড়েছে। এছাড়া গুয়াহাটি পৌঁছতে অনেক রাত হয়ে যাবে, এত রাতে সে কিভাবে যাবে? কিন্তু এখানেই বা থাকবে কোথায়? আশেপাশে কোনো হোটেলও নেই। নির্জন পাহাড়ি এলাকা, রাস্তার দুধারে সারি সারি পাইন গাছ, মাঝে মাঝে দুই একটা মাল বোঝাই ট্রাক সা সা করে বেরিয়ে যাচ্ছে। হঠাৎ দূরে মানুষ এগিয়ে যাচ্ছে দেখে সুজাতা প্রায় দৌড়ে গিয়ে মানুষকে বলল, কোথায় যাচ্ছ?
অপেক্ষা করছিলাম যে কোনো ট্যাক্সি পাওয়া যায় কিনা। এখন ভাবছি হেঁটেই চলে যাব, আর দেরি করা ঠিক হবে না। রাস্তায় যদি কিছু পাই তো উঠে পড়ব।
সুজাতার ইচ্ছে হলো মানুষকে বলবে, আমার কি উপায় হবে, কিন্তু ইতস্তত করছে। তার অসহায় চেহারা দেখে মানুষের মুখ থেকে বেরিয়ে পড়ল,
তুমি কি করবে?
টেনে টেনে সুজাতা বলল, ভাবছি।
যা ভাবার তাড়াতাড়ি ভেবে নাও, রাত বেড়ে যাচ্ছে।
একটু থেমে আবার মানুষ বলল,
সুন্দরী মেয়েদের সুপরামর্শ দেওয়া বিপজ্জনক, তারা অন্য কিছু ভাবতে পারে। তবুও পরিস্থিতির জন্য বলছি, আপত্তি না থাকলে আমার সাথে যেতে পারো।
জোয়াই গিয়ে কি করব?
এখানে কোথায় থাকবে? বরং রাতটা জোয়াই কাটিয়ে কাল গুয়াহাটি চলে যাবে।
জোয়াই কেন যাচ্ছ?
আমি এখন সেখানেই থাকি।
কেন?
সেখানেই চাকরি করি।
সব কিছু সুজাতার অজানা। জিজ্ঞেস করল, শিলচরের স্কুলের চাকরিটা তাহলে?
ছেড়ে দিয়েছি।
এখন কি করো?
মেঘালয় PWD-তে আছি।
কবে থেকে?
হয়ে গেল অনেক দিন।
একটা ব্যাপারে সুজাতা নিশ্চিত হয়ে গেল, জোয়াইতে মানুষ সব পরিবারে আছে, তাই যাওয়া যাবে।
এমন সময় সামনের দিক থেকে আসা একটা জিপ গাড়ি তাদের কাছে এসে ব্রেক কষে দাঁড়ালো। জিপের ড্রাইভার গাড়ি থেকে মুখ বাড়িয়ে মানসের উদ্দেশ্যে বলল,
স্যার আপনি এখানে? আসছিলাম শিলচর থেকে, রাস্তায় হঠাৎ বাস খারাপ হয়ে গেল।
একটু থেমে মানস জিজ্ঞেস করল,
তা তুমি কোথায় যাচ্ছ?
ড্রাইভার বলল,
এই কাছেই স্যার।
মানস এবার কিছু বলার আগে ড্রাইভার বলল,
স্যার উঠুন, আপনাকে বাসায় দিয়ে আসি, 10 মিনিটের মতো লাগবে।
গাড়িটা ঘুরিয়ে ড্রাইভার জিপের দরজাটা খুলে দিল। মানস উঠে পড়ল গাড়িতে, পরে সুজাতাও। গাড়িতে উঠে সুজাতা আপাতত নিশ্চিত হলো ও স্বস্তি বোধ করল। যদিও মনের মধ্যে মাঝে মধ্যে একটা কথা ঘুরপাক খাচ্ছে, পুরুষ মানুষকে বিশ্বাস করা যায় না, বিশেষত মানুষকে। কিন্তু এখন অন্য কোনো উপায় নেই। গাড়িতে বসে দুজনাই চুপচাপ। কিছুক্ষণ পর সুজাতা জিজ্ঞেস করল, বিয়ে কোথায় করলে?
বিয়ে? বিয়ে করিনি।
মানস ফাজলামো করছে ভেবে সুজাতা বলল, বলো না কোথায় বিয়ে করছো?
বললাম তো বাবা, বিয়ে করিনি।
এইবার সুজাতার রাগ হলো, কিন্তু তা চেপে রেখে বলল, আমার বিয়ে হওয়ার কয়েক মাস পর মা একদিন কথা প্রসঙ্গে বলছিলেন মহিমবাবুর ছেলের বিয়ে। সুজাতাকে থামিয়ে দিয়ে মানস বলল,
হ্যাঁ, তখন আমার ছোট ভাইয়ের বিয়ে হয়েছিল।
কথাটা শুনে সুজাতা বিশ্বাস করতে চাইছে না। তার মুখ থেকে বেরিয়ে পড়ল, জুয়াইতে তাহলে তোমার সাথে আর কে কে থাকে?
কেউ নয়।
উত্তরটা শুনে সুজাতা পাথর হয়ে গেল। 2-1 মিনিটের জন্য তার হার্ট বিটিংস যেন বন্ধ হয়ে গেল। একই ঘরে অবিবাহিত যুবকের সাথে কিভাবে রাত কাটাবে সে ভেবে পাচ্ছে না। মানুষকে এক সময় সে প্রত্যাখ্যান করেছিল, এখন প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যেই কি মানুষ তাকে জুয়ায় নিয়ে আসতে চাইছিল? মাঝে মাঝে এই দুশ্চিন্তাটা তার মাথায় আসছে। কিছুক্ষণ পর সুজাতার মনে হলো জীবনের স্বাদ তার অনেক আগেই মিটে গেছে। মানুষের সাথে পুরো রাত কাটালে হয়তো তাকে ধর্ষিতা হতে হবে, এর চেয়ে বেশি কিছু নয়। কোনো সময় এটাও ভাবে অপরিচিতদের সাথে তখন যে কোনো উপায় চলে গেলেই ভালো হতো। কিন্তু পরক্ষণেই মনে হলো ভয় থাকলেও পরিচিতদের সাথে যাওয়াই ভালো। জোয়াই এসে মানুষকে বাসায় পৌঁছে দিয়ে ড্রাইভার চলে গেল গাড়ি নিয়ে। গাড়ি থেকে নেমে সুজাতার উদ্দেশ্যে মানস বলল,
এসো।
তাকে অনুসরণ করে সুজাতা বাসার ভেতরে ঢুকল।
দুরুমের বাসা, সাথে অ্যাটাচড কিচেন, বাথরুম আর টয়লেট। মানস বলল,
রাত প্রায় 9টা বেজে গেছে, তুমি বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে নাও, আর জার্নির পোশাকও পাল্টে ফেলতে পারো।
সুজাতার অস্বস্তি লাগছে। এমন পরিস্থিতিতে পড়তে হবে জীবনে সে কল্পনাও করতে পারেনি। আজ তারই মোকাবিলা করতে হচ্ছে। সারা রাত কিভাবে সে মানুষের সাথে কাটাবে তা ভেবে আতঙ্কিত হচ্ছে। মানুষের ওপর সে মোটেই নির্ভর করতে পারছে না। বারবার মনে হচ্ছে তাকে অসহায় পেয়ে এই বুঝি প্রতিশোধ নিতে সে জ্বলে উঠবে। সুজাতা নড়ছে না দেখে মানস বলল,
কি হলো, যাও।
তুমি আগে চলে যাও। কথা না বাড়িয়ে মানস জার্নির পোশাক পাল্টে চলে গেল বাথরুমে। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসে সুজাতাকে বলল,
হিলি এরিয়া, রাত অনেক হয়ে গেছে, আমি বাইরে যাচ্ছি, দরজাটা লাগিয়ে দিও।
কথাটা বলেই মানস বেরিয়ে পড়ল ঘর থেকে। মানস আতঙ্ক সুজাতার মন থেকে কিছুতেই যাচ্ছে না। সে ভেবে নিয়েছে এবার বোধহয় মানস মদ টদ গিলে বাসায় ফিরবে। মানস আসার পর যা হওয়ার হবে সে তো আটকাতে পারবে না। এখন মানস বাসায় নেই। এই সুযোগে সুজাতা বাথরুমে চলে গেল। মানুষকে কিভাবে মোকাবিলা করবে সে কথাই তার মাথায় ঘুর পাক খাচ্ছে আর তারই প্রস্তুতি নিচ্ছে। প্রায় 15 মিনিট পর ডোরবেল বেজে উঠল। বুকটা ছ্যাঁত করে উঠল সুজাতার। দরজাটা খুলতে গিয়েও পিছিয়ে এলো। পরনে একটা পাতলা ফিনফিনে নাইটি। কিছুক্ষণ আগে বাথরুম থেকে এসেছে। তাড়াতাড়ি বুকের ওপরে একটা চাদর জড়িয়ে দিয়ে দরজাটা খুলে দিল। অবাক হয়ে সুজাতা দেখে একটা বয়স্কা বিধবা মহিলা দাঁড়িয়ে আছেন। মহিলা সুজাতাকে বলল, আমি স্যারের বাসায় ঠিকাজির কাজ করি, স্যার আমাকে পাঠিয়েছেন। এত রাতে কাজের মাসিকে মানুষ কেন পাঠিয়েছে সুজাতা বুঝতে পারল না। ঘরে ঢোকার পরই মাসিকে সুজাতা জিজ্ঞেস করল, স্যার কোথায়? অবাক হয়ে মাসি পাল্টা প্রশ্ন করল, উনি কিছু বলে যাননি? না। উনি আসবেন না। মানে? উনি আমাকে পাঠিয়েছেন রাতটা তোমার কাছে থাকার জন্যে। উনি কোথায় থাকবেন? বলেছেন কোনো হোটেলে বা বন্ধুর বাসায় রাতটা কাটিয়ে দেবেন। ও।
অবাক হলো সুজাতা, ভাবল বাঁচা গেল, এখন নিজেকে কিছুটা নিরাপদ মনে হচ্ছে। মাসি জানতে চাইল,
দিদি শুধু ডিম ঝোল রাঁধলে চলবে?
যা খুশি। মাসি রান্নাঘরে চলে গেল। একটু পরেই মাসি এসে সুজাতাকে বলল,
দিদি কিছু দরকার হলে বলবেন।
সুজাতা কিছুই বলল না।
হাত মুখ ধোয়ার জন্যে গরম জল দেব?
হাত মুখ ধুয়ে নিয়েছি।
ক্রিম টিরিম সব ড্রেসিং টেবিলের ড্রয়ারে আছে।
কথাটা বলে মাসি রান্নাঘরে চলে গেল। প্রায় আধ ঘন্টা পর মাসি এসে বলল,
দিদি ওই ঘরে চলে যান, ডাইনিং টেবিলে ভাত দিয়ে দিব।
তোমার ভাতটা একসাথে নিয়ে এসো,
আমি খেয়ে এসেছি।
ভাত খাওয়ার পর সুজাতা বেডরুমে এসে শুয়ে পড়ল। মাসি ডাইনিং রুমের মেঝেতে শুয়ে পড়ল। শুয়ে শুয়ে সুজাতার মনে হলো, মানুষকে না পেলে আজ যে তার কী যে অবস্থা হতো। মানুষের প্রতি কৃতজ্ঞতায় তার মনটা ভরে গেল। এটাও মনে হলো কল্যাণের জন্যে আজ তার এই দুর্ভোগ। কল্যাণ শিলচর গিয়ে তাকে নিয়ে এলে এইরকম পরিস্থিতির মুখোমুখি হতে হতো না। কল্যাণের সাথে সুজাতার বিয়ে হয়েছে প্রায় 1.5 বছর হয়ে গেল। সুজাতার বন্ধু শ্রেয়ার বিয়েতে গুয়াহাটি থেকে কল্যাণ বরযাত্রী হয়ে শিলচর এসেছিল। বিয়েতেই কল্যাণের সাথে সুজাতার পরিচয়। সুজাতাকে দেখে ও তার সাথে কথা বলে কল্যাণের মাথা ঘুরে গিয়েছিল। পেশায় কল্যাণ ইঞ্জিনিয়ার। গুয়াহাটিতে একটি মাল্টিন্যাশনাল ফার্মে সে চাকরি করে। উলুবাড়িতে নিজস্ব বাড়ি আছে, ছিমছাম পরিবার, বাবা নেই, মা আছেন। কল্যাণের একমাত্র বোনের বিয়ে 2 বছর আগেই হয়ে গেছে। এখন গুয়াহাটির বাড়িতে শুধু সে ও তার মা থাকেন। কল্যাণের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব আসার পর তার চাকরি, পরিবারের অবস্থা ইত্যাদি জেনে সুজাতার মা সুলেখা প্রস্তাবটি লুফে নিলেন। প্রতিবাদ এসেছিল সুজাতার বাবা অবিনাশবাবুর কাছ থেকে। তিনি বলেছিলেন,
আমার একমাত্র মেয়ে, বয়সও তেমন কিছু হয়নি, আরও কিছুদিন অপেক্ষা করা যাক।
তারপর অবিনাশবাবু টেনে টেনে বললেন,
মানুষ ছেলেটা কিন্তু বেশ ভালো।
সুলেখা খেপে গেলেন, কল্যাণ ছেলেটা খারাপ নাকি?
খারাপ বলবো না, তবে ভালো বলার সময় এখনো হয়নি। কারণ তাকে বাদ দিলে তাদের পরিবারের আর কাউকে আমি চিনিও না আর জানিও না, তাকেই বা আর কতটুকু জানি।
একটু থেমে অবিনাশবাবু আবার বললেন,
যা দিনকাল পড়েছে, অন্তত কিছুটা জানাশোনার মধ্যে বিয়ে দিতে পারলে ভালো হয়। মেয়েটা নিশ্চিন্তে থাকবে। পুরোপুরি অপরিচিত হলে কিছুটা হলেও রিস্ক থেকে যায়।
No risk no gain. তুমি পুরনো দিনের মানুষ, আজকালকার ব্যাপার স্যাপার বুঝবে না। মেয়ে বিয়ে দিতে হলে আজকাল অনেক কিছু দেখতে হয়, পাত্রের স্ট্যাটাস, চাকরি বাকরি, বাড়ি ইত্যাদি অনেক অনেক কিছু। একটু থেমে সুলেখা আবার বললেন, মানুষের মতো ছেলের কাছে আমার মেয়েকে দিলে সে তো মেয়ের সাজ পোশাকই খরচ চালাতে পারবে না। তারপর তাচ্ছিল্যের সুরে বললেন, স্কুল মাস্টার বলে কথা, বেতনই তো ঠিক সময় নেই। স্ত্রীর কথায় অবিনাশবাবু কিছুটা অপমান বোধ করলেন, বললেন,
আমিও তো স্কুল মাস্টার।
ঠিক এই কথাটার জন্যই যেন সুলেখা অপেক্ষা করছিলেন। ঝাঁঝিয়ে উঠলেন, এই জন্যই আমাকে কম কষ্ট করতে হচ্ছে নাকি? যাই হোক, শেষ পর্যন্ত অবিনাশবাবুর আপত্তি টিকল না। মাস দুয়েকের মধ্যেই কল্যাণের সাথে মেয়েকে বিয়ে দিয়ে সুলেখা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তার চেষ্টা ও প্রচণ্ড আগ্রহ না থাকলে এ কাজ সম্ভব হতো না। বিয়ের পর সুজাতার মনে হলো তাকে কল্যাণের সাথে বিয়ে দিয়ে তার মা দূরদর্শিতারই পরিচয় দিয়েছেন, প্রমাণ করেছেন স্ত্রীরা স্বামীর চেয়ে কম বোঝে না। বিয়ের পর কল্যাণের সুজাতা অন্তঃপ্রাণ, নিজে পছন্দ করে সে বিয়ে করেছে, তাই প্রেমের সাগরে সে সুজাতাকে ভাসিয়ে দিল। কিন্তু কয়েক মাস যেতে না যেতেই কল্যাণের মধ্যে সুজাতা কিছু পরিবর্তন লক্ষ্য করতে লাগলো। বেশি রাত করে ঘরে ফেরা, রাতে একই বিছানায় শুয়েও কল্যাণের পাশ ফিরে ঘুমিয়ে পড়া ইত্যাদি। কিছুদিন পরই বিভিন্ন মহল থেকে সুজাতার কানে আসতে লাগলো, কল্যাণ ইদানিং তার ফার্মের বসের কলেজে পড়া মেয়েকে নিয়ে ভীষণ ব্যস্ত, তাদের মধ্যে খুব দহরম মহরম চলছে। সুজাতা আরও জানতে পারল কল্যাণের এই স্বভাব অনেক পুরনো, আগেও দুই তিনজন মেয়ের সাথে তার ঘনিষ্ঠতা ছিল। খবরটা শোনার পর সুজাতা ভীষণ অবাক হয়ে গেল ও হতাশও। প্রথমে সে বিশ্বাসই করতে পারছিল না, পরে বুঝল বিশ্বাস না করে উপায় নেই। একদিন সুজাতা কল্যাণকে আক্রমণ করল। আজ বিকেলে গাড়ি করে পাণ্ডুর দিকে যাওয়ার সময় গাড়িতে তোমার সাথে মেয়েটা কে ছিল?
রেগে গিয়ে কল্যাণ বলল,
তুমি এসব জানলে কি করে?
কাজের মাসি বলেছে। বিন্দুমাত্র ভুরুক্ষেপ না করে কল্যাণ বলল,
আমার বসের মেয়ে।
তোমার সাথে তার কি সম্পর্ক?
অনেক সম্পর্কই রাখতে হয়, প্রাইভেট ফার্ম বলে কথা। যেভাবেই হোক বসকে খুশি রাখতে হবে, তার ইচ্ছেতেই তো সব, এমনকি প্রমোশন পর্যন্ত।
কাতর স্বরে সুজাতা বলল, আমার দিকটা ভেবে দেখেছ?
ভাবার কিছু নেই, I am helpless.
কথা আর বাড়াতে না দিয়ে কল্যাণ বলল,
আমাকে ডিস্টার্ব করবে না, বেশি অসুবিধা মনে করলে তুমি যা চাইবে তাই হবে।
ইঙ্গিতটা স্পষ্ট। ভয়ে সুজাতা কথা বাড়াল না। কয়েক মাস পরে ধরা পড়ল সুজাতার ইউটেরাসে টিউমার। ডাক্তার বলেছেন অপারেশন করে ইউটেরাস ফেলে দিতে হবে। কল্যাণ বলল,
এসব ঝামেলা আমি সামলাতে পারবো না।
তাহলে আমি কি করব?
অপারেশন তুমি শিলচরে গিয়ে করিয়ে নাও।
এখানে এত মেডিকেল, এত ফ্যাসিলিটি থাকা সত্ত্বেও গুয়াহাটিতে অপারেশন না করিয়ে কেউ শিলচরে গিয়ে করায় নাকি? কল্যাণ নির্বিকার।
উপায় নেই, আর বললাম তো এসব ঝামেলা আমি সামলাতে পারবো না।
বাধ্য হয়ে সুজাতা শিলচর এসেছিল অপারেশন করাতে একাই। নির্বিঘ্নে অপারেশন শেষ হওয়ার পর প্রায় 4 মাস হয়ে গেছে। এই 4 মাসে কল্যাণ সুজাতাকে একবারও নিজের থেকে ফোন করেনি। সুজাতাই 2-3 দিন ফোন করেছিল। সেদিন রাত প্রায় 10টা, মা বাবা ঘুমিয়ে পড়েছেন। সুজাতা কল্যাণকে ডায়াল করল। লাইনটা অনেকক্ষণ এনগেজ ছিল। বারবার চেষ্টা করে অবশেষে সে লাইন পেল। সুজাতা জানতে চাইল, কবে আসবে আমাকে নিয়ে যেতে? কল্যাণ সাফ জানিয়ে দিল,
অফিসে কাজের ভীষণ চাপ, আমি আস্তে আস্তে পারবো না।
কাতর স্বরে সুজাতা বলল, বাবার প্রেশার ভীষণ বেড়ে গেছে, কে আমাকে নিয়ে যাবে? আর আমার তো কোনো ভাই থাকলে। সুজাতাকে থামিয়ে দিয়ে কল্যাণ বলল,
এসব উত্তর দেওয়ার দায় নিশ্চয়ই আমার নয়, ইচ্ছে হলে তুমি একাই চলে এসো।
প্রচণ্ড আহত হয়ে সুজাতা বলল, কবে আসবো?
যেদিন খুশি।
কথাটা বলে কল্যাণ রিসিভারটা রেখে দিল। আজকাল সুজাতা অনায়াসেই বুঝতে পারে তার যাওয়ার ব্যাপারে কল্যাণের কোনো তাগিদ নেই, সব তারা তার নিজের। সে নিজেই জানে না কার টানে সে গুয়াহাটি যাচ্ছে। আগে তবু একটা আশার আলো ছিল, কিন্তু ইউটেরাস অপারেশন হওয়ার পর সেই আশাও বিলীন হয়ে গেছে।
জীবনটা সুজাতার এখন বোঝা মনে হচ্ছে। বেঁচে থাকাটাই অর্থহীন হয়ে পড়েছে। তবুও যেতে হয়, তাই যাচ্ছে। এছাড়া প্রতিবেশীদের উৎসুক দৃষ্টি এড়াতে বাধ্য হয়েই সুজাতা একাই যাচ্ছে গুয়াহাটি। আর যাওয়ার পথে এই দুর্ভোগ। নমস্কার বন্ধুরা, শেষ হলো প্রথম পর্ব। খুব শীঘ্রই নিয়ে হাজির হব দ্বিতীয় পর্ব। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। আর গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার আমাকে আরও বহু মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে।